আসসালামু আলাইকুম, the daily recipe চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি ঈদ স্পেশাল একটি ডেজার্ট রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো খেতে খুবই অসাধারণ স্বাদের নওয়াবি সেমাই বা ক্রিম সেমাই। ঈদে কিংবা স্পেশাল যে কোনো অকেশনে বাসায় তৈরি করতে পারেন স্পেশাল এই ক্রিমি সেমাই বা নওয়াবি সেমাই। আর এই নওয়াবি সেমাই তৈরি করতে যে ক্রিমি টেক্সচার প্রয়োজন হয় সেটাও তৈরি করে দেখিয়েছি এই রেসিপিতে। এই ক্রিমটা তৈরি করেছি সম্পূর্ণ ঘরোয়াভাবে, যেটা আপনাদের অনেক কাজে আসবে। আশা করছি পুরো রেসিপিতে শেয়ার করা ঘরোয়া পদ্ধতিতে নওয়াবি সেমাইয়ের ক্রিম সহ রেসিপিটি দুইটা স্টেপই আপনাদের ভালো লাগবে। শুরুতে তৈরি করে দেখাচ্ছি ঘরোয়া পদ্ধতিতে শর্টকাটে কিভাবে হেভি ক্রিম বা ফ্রেশ ক্রিম, যেটা নওয়াবি সেমাইয়ে বা ক্রিমি সেমাইয়ের ভেতরে যে লেয়ারে ব্যবহার করা হবে। আপনারা চাইলে এটা কিনেও ব্যবহার করতে পারেন। চুলায় একটি পাত্র বসিয়ে আধা লিটার ফুল ক্রিম তরল দুধ নিয়েছি। আর এক্ষেত্রে অবশ্যই ফুল ক্রিম বা পূর্ণ ননিযুক্ত দুধটাই ব্যবহার করতে হবে। চুলার জালটা অন করে হালকা কুসুম গরম করে নিব দুধটাকে। দুধটা যখন হালকা কুসুম গরম হয়ে যাবে তখন এখানে আধা কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ ব্যবহার করছি। আর এই গুঁড়া দুধটা খুব ভালোভাবে মেশানোর জন্য দুধটা হালকা গরম করে নিয়েছি, এতে করে এই গুঁড়া দুধটাতে কোনো লামস থাকবে না। আর এরপর চুলার জালটা মিডিয়াম লোতে রেখে দুধটাকে এভাবে নেড়েচেড়ে জাল করতে হবে যাতে দুধটা ঘন হয়ে আসে। আর খেয়াল রাখতে হবে যেন দুধটার উপর থেকে সর পড়ে না যায়। অন্যদিকে হেভি ক্রিম তৈরি করার জন্য আমাদের কর্নফ্লাওয়ারের প্রয়োজন হবে, তাই এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার সামান্য একটু নর্মাল পানি দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিব। আর অবশ্যই খেয়াল রাখবেন মিক্সড করার সময় যেন ভেতরে কোনো লাম্পস না থাকে। 5-7 মিনিট চুলায় জাল করতে করতে দুধটা যখন কিছুটা গাঢ় হয়ে আসবে তখনই গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা ঢেলে দিতে হবে। আর ঢালার সময় অবশ্যই এক হাত দিয়ে ঢালতে হবে, অন্য হাত দিয়ে এটাকে নাড়তে হবে, না হলে কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু জমাট বেঁধে যেতে পারে। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার পরেই নাড়াচাড়া করতে দুধের মিশ্রণটা বেশ খানিকটা গাঢ় হয়ে আসবে। ঠিক এরকম একটা চামচ দিয়ে তুললে দেখতে পারবেন এটা ফোঁটায় ফোঁটায় পড়া শুরু করেছে, তার মানে এটা কিন্তু বেশ গাঢ় ঘনত্বে চলে এসেছে। আর ঠান্ডা হওয়ার পর এটা এমনিতেই আরও গাঢ় হয়ে যাবে।
তো এই মুহূর্তে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আধা লিটার দুধ দিয়ে মোটামুটি আমার 1 কাপের মতো ফ্রেশ ক্রিম বা হেভি ক্রিম তৈরি হয়েছে। আমি মোটামুটি ফ্রেশ ক্রিম তৈরি করার ঘরোয়া একটা পদ্ধতি দেখিয়ে দিলাম, তবে আপনারা চাইলে বাজারে কেনা হেভি ক্রিমটাও এই সেমাইয়ে ব্যবহার করতে পারেন। এবার চলে এলাম মূল রান্নায়। চুলায় একটি পাত্র বসিয়ে 2 টেবিল চামচ ঘি হালকা গরম করে নিব। তবে আপনারা চাইলে এখানে বাটার কিংবা নর্মাল সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 প্যাকেট লাচ্ছা সেমাই। যে কোনো ব্র্যান্ডের লাচ্ছা সেমাই আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এই লাচ্ছা সেমাইটাকে ঘিয়ের সঙ্গে একটু ভালো করে ভেজে নিব। আর চুলার জালটা এ পর্যায়ে রাখতে হবে খুবই লোতে, না হয় সেমাইটা নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর লাচ্ছা সেমাইটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব 1/4 কাপ চিনি। চিনি দেওয়ার পরে চুলার জালটা ঠিক একই রকম লোতে রেখেই সেমাইটার সাথে চিনি পুরোপুরি মিক্সড হয়ে যাওয়া পর্যন্ত সেমাইটাকে আস্তে আস্তে ভাজতে থাকতে হবে। আর চিনিটা ব্যবহার করবেন নিজের স্বাদ মতো। যদিও লাচ্ছা সেমাইটা এমনিতেই কিছুটা মিষ্টি, তাই চিনিটা একটু কম ব্যবহার করাই ভালো। সেমাইটা ভাজতে ভাজতে যখন চিনিটা মেল্ট হয়ে পুরোপুরি মিশে যাবে, ঠিক তখনই আমি এখানে দিচ্ছি আধা কাপ পরিমাণ ফুল ক্রিম গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা এটাকে সেমাইয়ের সাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। চেষ্টা করবেন সেমাইটা ভাজার শেষ পর্যায়ে গুঁড়া দুধটা ব্যবহার করতে, এতে করে গুঁড়া দুধের ফ্লেভারটাও খুব ভালো থাকবে। আগে থেকে গুঁড়া দুধটা ব্যবহার করলে গুঁড়া দুধের ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। প্রায় 8 থেকে 10 মিনিট ভাজার পরে সেমাইয়ের কালারটা কিন্তু বেশ খানিকটা চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন চুলাটা বন্ধ করে অন্য একটি পাত্রে সেমাইটা ঢেলে নিচ্ছি। চলুন এবার নওয়াবি সেমাইয়ের ক্রিম তৈরির স্টেপটা দেখে নিই। সেমাইয়ের ক্রিম তৈরির জন্য চুলায় একটি পাত্র বসিয়ে তাতে 1 লিটার ফুল ক্রিম লিকুইড তরল দুধ ব্যবহার করছি। এবার দুধটাকে ঠান্ডা থাকা অবস্থাতেই ঘরে তৈরি 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার ব্যবহার করছি। এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। আমি ব্যবহার করছি কারণ কাস্টার্ড পাউডার দিলে সুন্দর একটা ফ্লেভার আসে এবং সুন্দর একটা কালার তৈরি হবে। আর আপনারা চাইলে রেডিমেড বাইরের কেনা কাস্টার্ড পাউডারটাও ব্যবহার করতে পারেন। আবার চাইলে খুব সহজে ঘরে এই কাস্টার্ড পাউডার তৈরি করে নিতে পারেন। ঘরে কিভাবে কাস্টার্ড পাউডার তৈরি করবেন এবং সেটাকে দীর্ঘদিন সংরক্ষণও করতে পারবেন সেই রেসিপিটা আমি শেয়ার করেছি আমার চ্যানেলে থাকা ফ্রুট কাস্টার্ড রেসিপিতে। আপনারা চাইলে ফ্রুট কাস্টার্ড রেসিপিটাও দেখে নিতে পারেন। এতে করে কাস্টার্ড পাউডারটা ঘরে তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন, যেটা আপনাদের বিভিন্ন ডেজার্ট তৈরিতে কাজে আসবে। সাথে এখানে আরও ব্যবহার করছি 2 টেবিল চামচ পরিমাণ ফুল ক্রিম গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার পরে এই শুকনো উপকরণগুলোকে ভালো করে মিক্সড করে নিব।
এবার এখানে আগে থেকে তৈরি করে রাখা হোমমেড হেভি ক্রিমটা দিয়ে দিলাম। সাথে ব্যবহার করছি আধা কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। তবে আপনারা চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। আমি এখানে চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক ব্যবহার করছি, এতে করে মিষ্টিটাও হবে আবার ফ্লেভারটাও ভালো আসবে। দুধটা ঠান্ডা থাকা অবস্থাতেই সব কিছু ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড করে নিয়ে তারপর চুলাটা অন করে মিডিয়াম ফ্লেমে জাল করতে থাকতে হবে দুধটা কিছুটা ঘন হয়ে আসা পর্যন্ত। দুধের এই মিশ্রণটাকে ক্রিমি ভাব করার জন্য এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করব। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার সামান্য একটু পানি দিয়ে আগের মতোই এটাকে গুলিয়ে নিতে হবে। আর এটাতে যেন কোনো রকম কোনো লাঞ্চ না থাকে সেদিকে খেয়াল রাখবেন, কারণ ক্রিমটা স্মুথ হওয়াটা খুবই জরুরি। 1 লিটার দুধ মোটামুটি 700-750 গ্রামের মতো ঘন হয়ে আসলেই গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে অনবরত এটাকে নাড়তে থাকতে হবে। ঠিক যখন এরকম একটা ক্রিমি টেক্সচার ভাব তৈরি হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, মিশ্রণটা এভাবে ফোঁটায় ফোঁটায় পড়তে থাকবে, তখনই বুঝতে হবে এই ক্রিমটা তৈরি হয়ে গেছে। কারণ ঠান্ডা হতেই কিন্তু এই মিশ্রণটা আরও বেশ কিছুটা ঘন হয়ে আসবে। আর হ্যাঁ, এই মিশ্রণের শুরুতেই যদি আপনারা কাস্টার্ড পাউডারটা ব্যবহার না করেন তাহলে এই কর্নফ্লাওয়ারটা আরও 2 টেবিল চামচ বাড়িয়ে দিবেন। ক্রিমটা তৈরি শেষে এবার চুলাটা বন্ধ করে দিয়ে সেমাইটা লেয়ারিংয়ের স্টেপে চলে যাব। লেয়ারিংয়ের জন্য একটি পাত্রে প্রথমে ভেজে রাখা সেমাইটা কিছুটা দিয়ে দিচ্ছি, তবে বেশি পুরো করে না। আমি যেহেতু কয়েকটা লেয়ার তৈরি করব, তাই প্রথম লেয়ারে অল্প কিছুটা দিয়ে মাঝের লেয়ারে উপর থেকে কিছুটা এই তৈরি করে রাখা ক্রিম দিয়ে দিচ্ছি। আর অবশ্যই পুরোটা লেয়ারের সব জায়গায় সেমাই এবং ক্রিমটা দেওয়া হবে, সেই ক্রিমের লেয়ারটা যেন সব জায়গায় সমানভাবে ছড়িয়ে থাকে। আমি এখানে কয়েকটা লেয়ার তৈরি করছি, তবে আপনারা চাইলে যে কোনো একটা লেয়ারেও এই সেমাইটা পরিবেশন করতে পারেন। দ্বিতীয়বারের মতো আবারও এক লেয়ার সেমাই দিয়ে উপর থেকে আরও এক লেয়ার ক্রিম দিয়ে তার উপরে আমি আরও এক লেয়ার শেষবারের মতো সেমাই দিয়ে দিচ্ছি। এভাবে করে বেশ কয়েকটা লেয়ারে সেমাই এবং ক্রিম দিয়ে এই নওয়াবি সেমাইটা পরিবেশন করলে কিন্তু খেতে বেশি মজা লাগে। মোট কথা, আপনি যেভাবে খুশি সেভাবে পরিবেশন করতে পারেন আপনার পছন্দ মতো। উপর থেকে কিছুটা বাদাম দিয়ে দিয়েছি পরিবেশনের জন্য। লেয়ারিংটা করে নেবেন ক্রিমটা গরম থাকতে থাকতেই।
আর এই সেমাইটা কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে কিন্তু বেশ মজা লাগে। নওয়াবি এই সেমাইটা মুখের মধ্যে দিলে ক্রিমি ক্রিমি একটা ভাব চলে আসে, ঠিক তেমনই মুচমুচে ক্রাঞ্চি একটা ভাবও পাওয়া যায়। আমার কাছে খেতে তো খুবই মজা লাগে। আশা করছি নওয়াবি সেমাইয়ের ক্রিম তৈরির জন্য যে হেভি ক্রিমের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি তার জন্য এই সেমাইটা তৈরি করতে আপনাদের খুব একটা ঝামেলায় পড়তে হবে না। ঘরেই তৈরি করে নিতে পারেন এই নওয়াবি সেমাই। আর সেমাইটা অবশ্যই বাসায় তৈরি করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, the daily recipe চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি জর্দা সেমাই বা শুকনো সেমাইয়ের রেসিপিটি দেখার জন্য। এই জর্দা সেমাই তৈরি করতে সাধারণত উপকরণ লাগবে অনেক কম, তবে একটা সমস্যায় সবসময় পড়তে হয়, হয় সেমাইটা বেশি নরম হয়ে যায় আর নয়তো ঠান্ডা হওয়ার পর অনেক বেশি শক্ত হয়ে যায়। তো এই সব সমস্যাগুলোর টিপস সহ আজকের রেসিপিটি তৈরি করেছি। আজকে জর্দা সেমাই রান্না করার জন্য আমি এই চিকন সেমাইটা নিয়ে নিয়েছি, তবে এখানে যে কোনো ব্র্যান্ডের সেমাই ব্যবহার করা যাবে। আর আজকে 200 গ্রামের প্যাকেট পুরোটা দিয়েই আমি এই জর্দা সেমাইটা রান্না করব। প্রথমেই সেমাইগুলো প্যাকেটে থাকা অবস্থায় 1.5 থেকে 2 ইঞ্চির মতো করে লম্বা রেখে সেমাইগুলো একটু ভেঙে নিচ্ছি। এই জর্দা সেমাই রান্নাতে সেমাইগুলো বড় থাকলে রান্না করতে সমস্যায় পড়তে হয়। আবার একেবারে গুঁড়ো করেও ফেলা যাবে না। সেমাইগুলো প্রায় 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের মতো একটু এলোমেলো করে ভেঙে নিলেই চলবে। তবে খেয়াল রাখবেন এটা যেন বেশি ছোট বা গুঁড়ো না হয়ে যায়। এবার রান্নার জন্য চুলায় একটি ছড়ানো পাত্র বসিয়ে তাতে 1/4 কাপ ঘি খুবই সামান্য গরম করে নিব। এতে এক টুকরো দারচিনি, একটা তেজপাতা এবং 3-4টি সবুজ এলাচ দিয়ে দিলাম। সাথে 1/4 কাপ কাজু বাদাম এবং 2 টেবিল চামচ কিশমিশ। কিশমিশ আর কাজু বাদামের পরিবর্তে অন্য যে কোনো ধরনের বাদামও এখানে ব্যবহার করতে পারবেন। চুলার হিটটা খুবই লোতে রেখে এটাকে মোটামুটি 20 থেকে 30 সেকেন্ডের মতো ভেজে নিয়ে তারপরে হালকা গুঁড়ো করে রাখা সেমাইগুলো দিয়ে দিলাম। আমি যে সেমাইটা নিয়েছি এই প্যাকেট সেমাইটা কিছুটা ভাজাই থাকে, তারপরেও চুলার হিটটা সর্বোচ্চ লোতে রেখে এটাকে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব।
তবে কিছু কিছু প্যাকেট সেমাই কিন্তু না ভেজে কাঁচা অবস্থাতেই থাকে, সেক্ষেত্রে সেই সেমাইগুলো ভাজতে আরও কিছুটা সময় বেশিও লাগতে পারে। চুলার হিটটা একদম লোতে রাখার কথা বলছি এই জন্য, এই সেমাইগুলো ভাজতে গিয়ে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। সেমাই, বাদাম, কিশমিশ এগুলো পুড়ে গেলে কিন্তু খেতে অনেকটা তিতা লাগে। সেমাইগুলো হালকা ভাজা হয়ে গেলে এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি 2/3 কাপ চিনি। এখানে নিজের স্বাদ বুঝে চিনিটা কিছুটা কমিয়ে কিংবা বাড়িয়েও দেওয়া যাবে। সেমাই ভাজার সময় চিনি দিয়ে এভাবে আরও 2-3 মিনিট একটু ভেজে নিলে চিনির ক্যারামেলের সুন্দর একটা কালার তৈরি হয় এই জর্দা সেমাইয়ে। আর তাছাড়া যেহেতু চিনি থেকেও কিছুটা পানি বের হবে, সেটা বুঝে এখানে হালকা গরম পানি দিয়ে দিচ্ছি 3/4 কাপের মতো বা প্রায় 0.75 কাপের মতো। এবার নাড়াচাড়া করে পানির সাথে সেমাইগুলো মিশিয়ে ঢাকনা দিয়ে চুলার হিটটা একদম লোতে রেখে রান্না করব 5 মিনিটের মতো। এর মাঝে ঢাকনা খোলা বা নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, তবে খেয়াল রাখবেন চুলার হিটটা যেন সর্বোচ্চ লোতে থাকে। 5 মিনিট পরে সেমাইগুলোকে আলতো করে নেড়ে চেড়ে উপর নিচ করে দিচ্ছি। আর এই সেমাইগুলো নাড়াচাড়া করার ক্ষেত্রে কিন্তু খুব জোরে সোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে সেমাইটা অনেকটাই ভর্তা হয়ে যাবে। সেমাইগুলো কিন্তু এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, তো এখন আমি কোয়ার্টার কাপের মতো হালকা গরম তরল দুধ ব্যবহার করছি সেমাইটাকে বাকি সেদ্ধ করার জন্য। সমপরিমাণ কুসুম গরম পানিতে গুঁড়া দুধ মিশিয়ে এখানে ব্যবহার করা যাবে। আবার চাইলে দুধটা বাদ দিয়ে পুরোটা পানি দিয়েও সেমাইটা রান্না করা যাবে। এবার এটাকে হালকা একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করব আরও 5 মিনিট। এবার চুলাটা বন্ধ করে দিয়ে চুলার উপরে রেখে একটু হালকা করে নেড়ে চেড়ে দিব। আর সেমাইটা ঝরঝরে দেখানোর পরের টিপসটা হলো এই দুটো কাঁটা চামচ। প্রথমে গোটা মশলাগুলো উঠিয়ে নিয়ে তারপর সেমাইটা পাত্রে রেখে এরকম হালকা করে কাঁটা চামচ দিয়ে একটু ছাড়িয়ে নিতে হবে। জর্দা সেমাই কিন্তু একটু এরকম নরম নরমই থাকে, তারপর আস্তে আস্তে এভাবে কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিয়ে ঠান্ডা হতেই সেমাইগুলো কিন্তু বেশ ঝরঝরে হয়ে যাবে। পরিবেশনের জন্য প্রথমে কিছুটা সেমাই দিয়ে তার উপর কিছুটা বাদাম কুচি দিয়ে তারপর আরও এক লেয়ার সেমাই দিয়েছি। তার উপরে নিজের পছন্দ মতো আরও কিছু বাদাম, কিশমিশ যেটা খুশি সেটা দিয়েই পরিবেশন করতে পারেন। ঠিক এরকমই ঝরঝরে জর্দা সেমাই তৈরি করতে তিনটা বিষয় খেয়াল রাখা খুবই জরুরি। তা হচ্ছে চুলার জাল, পানির পরিমাণ এবং আলতো করে নাড়ার বিষয়টি। এগুলো খেয়াল রেখে রান্নাটা করলে আপনাদের জর্দা সেমাইও হবে এরকম ঝরঝরে।
আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।